মানিনা এই জালিয়াতির বিচার, চাই না শুধু মন ভুলানি জঠরের ভার। সমান সমান হিস্যা চাই আমার। সুখের হাটে আমি একলাই তো করি নাই বাজার, কলঙ্ক যদি হয় সেও কেন হবে না তার সমান অংশীদার? বাপের ব্যাটা সে, মরদ একখান, বুক চিতায়া ঘুরে বাঘের লাহান। লজ্জায় যদি না নামে তারও চক্ষের নজর, আমার কি দায়? দাগ কেন পড়ে একা আমার ভিতর? পাপ যদি হয় তারও হইছে সমান সমান, সে যদি পারে আমিও হইতে পারি সমান পাষাণ। ভালোবাসায় যদি খাত ছিল না একরত্তি, সুখের যদি ছিল না এক রত্তি ব্যবধান, তয় সে সুখের ফসল যে এক রত্তি প্রাণ, তার কেন দোষ হয়? তারে কেন অস্বীকার যান? আমিও চিনি না ওরে, জানি না ওর জাত কুল বংশ পরিচয়। যে দ্বৈত সুখের নেশায় ওর জন্ম, তা যদি পাপ গণ্য হয়, ওরে চেননের দায় আমারও একলার নয়। ভালোবাসার কিস্সাটাতে সেও ছিল সরব, ঘুমহীন চোখে সেও কাটাইছে কত রাইত। চান্দের আলোয় ঘর থেকে বাইর হই যখন, হাতটায় ধরা ছিল নাকি আরেকখান হাত? আমার শরীরে একাই কি ডাক দিছিল নিশির আন্ধার? তারও কি ঘোর লাগে নাই, ডাকে নাই তারে সুখের পাথার? তয় কিসের এত বিচার আচার? যে আমার শরীরের সাথে শরীর মিলায়, সুখের ভাগ নেয় সমান হিস্সায়, সে কেন নিষ্পাপ থাকে? তার সুখের ফসল কেন পাপ হইয়া জন্মায়? সরাইয়া নাও, সরাইয়া নাও একরত্তি ওরে, চোখের সামনে থাকলে শুধুই মায়া বাড়ে, বুকের ভেতরে মশরায় উথাল পাতাল, আমারে আমারে দুর্বল করে, মুহূর্তে করে পথের কাঙ্গাল। সুখের হিস্যা যদি সমান হইবার পারে, পাপের হিস্যাও আমার সমান চাই। সে যদি অস্বীকার করবার পারে, আমিও ওরে অস্বীকার যাই। কে বানাইছে এই নিয়ম? ডাইকা আনো তারে জিগাই, কেন তার এমন নিদান? সে কেন খালি আমার শরীরে চিহ্ন কাটে, আমারে সারা কেন বাঁচে না?
একরত্তি পরাণ?